কি করব ভেবে পাচ্ছি না, এটার ইংলিশটা হবে I cannot think what to do. Next, কি খাবো ভেবে পাচ্ছি না, এটার ইংরাজি হবে I cannot think what to eat. Next, কি পরবো, পরবো বলতে এখানে পরিধান করা বোঝাচ্ছে, এটার ইংরাজি হবে কি পরবো ভেবে পাচ্ছি না, I can not think what to wear. কি শেখাবো ভেবে পাচ্ছি না, এটার ইংরাজি হবে I can not think what to teach. Next, কি শিখবো ভেবে পাচ্ছি না, এটার ইংলিশ হবে I cannot think what to learn. Next, কি বলবো ভেবে পাচ্ছি না, এটার ইংরাজিটা হবে I cannot think what to say. Next, কি নেব ভেবে পাচ্ছি না, এর ইংলিশটা হচ্ছে I cannot think what to take. Next, কি লিখবো ভেবে পাচ্ছি না, এটার ইংলিশ হচ্ছে I cannot think what to write.